আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে ছোট্ট দুটি মহিষের বাচ্চার আপডেট তথ্য জানাবো। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলোদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। চলুন আমরা এ সকল মহিষের বাচ্চার বয়স এবং দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আমার নাম্বার দে বেটা, আমার নাম্বার দে,
যদি প্রয়োজন মনে হয় আপনারা পাঁচবিবির হাটে আসবেন। এই পাঁচবিবির হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার হাটটি বসে ইনশাল্লাহ।
নাম্বার দে, নাম্বার দে, নাম্বার দে।
আমরা এখন দরদাম সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ আপনাদের মাঝে। প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই পাঁচবিবির হাটে আসবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ ভালো বা,
তো আজকে তো বেশ বাচ্চা ভালো নিয়ে আসছে তাই না? তো এই বাচ্চাগুলির বয়সে কেমন হয়েছে?
ভালো ভালো বাচ্চা আনছি বা। এলা পাঁচ মাস, ছয় মাস,
পাঁচ মাস ছয় মাস এরকমই বয়স।
সাড়ে চার মাস,
তো এই বাচ্চাগুলির রেট কি সবগুলি এক সমান আছে না কম বেশি রয়েছে?
না একটু উনিশ বিশ আছে।
কম বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম যে জোড়াটি আমি দেখতেছি এই জোড়াটির কেমন দাম?
চা দাম হলো পঁয়ষট্টি।
চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি, বেচা কিনা দাম কেমন?
হ্যাঁ, বেচা কিনা পঁচপান্ন।
পঁচপান্ন, এর নিচে হয় না।
এক মাসে লিও পাঁচশো হাজার দেয় না, মাসে লিও তো পাঁচশো টাকা দেয় না।
দরদাম করতে যদি একটু কেন কম বেশি হলে তাহলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক তাদের চাওয়া দাম শুনলাম এবং বিক্রি দামও শুনলাম, তারপরেও দরদাম করতে করতে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা চাইলে এই ধরনের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য পাঁচবিবি হাটে আসতে পারেন। চলুন আমরা আরও যেগুলি বাচ্চা রয়েছে সেগুলি ইনশাল্লাহ দেখাবো এবং দরদাম জানাবো ইনশাল্লাহ।
নাম্বার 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 দে, নাম্বার দে, না নাম্বার দে না।
তো এই বাচ্চাগুলির কি অবস্থা কাকা? এই বাচ্চা দুটি, হ্যাঁ
এই দুটা, এই দুটা পঁচপান্ন চাষি বা দেড়শো করছে।
এক লক্ষ পঞ্চান্ন আপনার চাওয়া দাম,
হ্যাঁ, দেড়শো করছে।
দেড় লক্ষ পর্যন্ত দাম বলে, তাও দেন নাই।
হ্যাঁ, না না, একটু কমে দিলে আমাকে লাভ হবে না, দুই টাকাও লাভ হবে না।
একটু কেন কমে দেন, একটু লাভ কম করে দিলে একটা কাজ হবে কি, এই হাটটার পরিবেশ সবাই জানতে পারবে এবং এই হাটে আরও বিভিন্ন কাস্টমার আসবে, এতে আপনাদেরও উপকার হবে, হাট হাট মালিকেরও উপকার হবে ইনশাল্লাহ।
আপনি পরিবেশ তুলে দিছি বা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক আমরা শুনছি এই বাচ্চাগুলি সম্পর্কে। হ্যাঁ, এই বাচ্চাগুলি পঞ্চান্ন হাজার চাওয়া, পঞ্চাশ হাজার পর্যন্ত দাম দিছে, এখনো দেয় নাই,
ভালো যাও।
নাম্বার দে সুদি বেড়া
হয়তো বা অবশ্যই অল্প কিছু হলে বিক্রয় করবেন ইনশাল্লাহ।
নাম্বার দে, নাম্বার দে বা, নাম্বার দে, নাম্বার দে বা, মোবাইল নাম্বার ছাড় দে।
দিবে দিবে না।
অবশ্যই নাম্বার দিব, দর্শকের মাঝে নাম্বার তো অবশ্যই দিব আমি। তো এই বাচ্চাগুলি কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হলো বিরাশি।
শুধু বিরাশি, একটাই একটাই শুধু বিরাশি, ষাঁড় বাচ্চা তাই না?
বেশ, হ্যাঁ, একটা একটা একটা, হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটাও ছয় থেকে সাত মাস বয়স।
হ্যাঁ, সাত মাস হয়নি,
দর্শক শুনছি সাত মাস এখনো হয় নাই। এই মহিষগুলি, এই একটার কথাই বলি আমি, এই একটা মহিষ যদি এখন সাপোজ কথার কথা যদি কেউ কিনে এক বছর পর এর ওজন কেমন আসতে পারে?
এক বছর পর সাত মন হবে।
সাত মণ পর্যন্ত ওজন আসবে, তাহলে তো অনেক লাভ মহিষে।
অনেক লাভ হতো, কিনালে লাগবে।
তো অবশ্য না খিলালে তো সাত মণ ওজন আসবে না,
না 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 কিনালে হবে না,
না খাওয়া লাগবে,
অবশ্য তো খিলাতে হবে।
কিনালে লাগবে।
খাওয়াতে হবে, না খাওয়ালে হবে।
হ্যাঁ, খাওয়ানোর পরে তো সাত মণ ওজন আসবে।
হ্যাঁ, তুমি খাচ্ছ,
তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে গরুর থেকে মহিষে অনেক লাভজনক বোঝা যাচ্ছে।
খাওয়াতে হবে।
দর্শক, আমরা শুনছি বা দেখছি, যারা মহিষ পালন করেন তারা জানেন, আর যারা নতুন তাদেরকে বলবো আমি, আপনারা মহিষ পালন করেন, অল্প পুঁজিতে লাভ বেশি করবেন ইনশাআল্লাহ। এটা আমার কথা না, এ হাটে অনেক দর্শক রয়েছে, তাদের মাঝেও কথা শুনবো আমি। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। ভালো।
আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে?
কিনতে আসি বিশ
কিনতে আসছেন কি মহিষ না গরু?
মোষ
মহিষ। আপনি কতদিন তো মহিষ পালেন?
বহুদিন থেকে
তাই মহিষে কেমন লাভ হয় আপনার?
আছে,
মোটামুটি লাভ হয়, লস কোনোদিন হয় নাই?
লস হয় না,
একদিনও হয় নাই, তাই না?
হয়
দর্শক, চাচা অনেক দিন ধরে মহিষ পালন করেন, তবে লস কখনো হয় না লাভ ছাড়া। তো কাকার মুখেই শুনলাম। তো কাকার থেকে আরো একটুখানি জানার চেষ্টা করবো। ভাই একটুখানি দাঁড়ান তো। আচ্ছা কাকা, মনে কর ধরেন এই যে ছোট বাচ্চাগুলি দেখা যাচ্ছে না, এই বাচ্চাগুলি হয়তো বা দেড় লক্ষ বা হয়তো পঞ্চান্ন হাজার এর মধ্যে বেচা কিনা হয়।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলি যদি কেউ এক বছরের জন্য নেয় বা এক বছর পালে, তাহলে কত টাকা বিক্রয় হতে পারে?
ডবল ডবল
ডবল হবে, মানে
দুই লাখ দুই লাখ হবে।
এক লক্ষ পঞ্চান্ন দিয়ে নিলে পালা তো আপনার তিন লাখ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, উনকায় তিন লাখ।
তিন লাখ হয়ে ডবল হলে তিন লাখ হয়ে যাচ্ছে। তাহলে খরচ কত হইতে পারে আনুমানিক একটা ধারণা?
খরচ ধীরে ধীরে হবে, আস্তে আস্তে উনকায়
হাজার পঞ্চাশ খরচ হইতে পারে। দর্শক, আমরা শুনছি এক বছর লালন পালন যদি এই ধরনের বাচ্চাগুলি করেন আপনারা, তাহলে ডবল লাভ হবে ইনশাল্লাহ। তো যদি পঞ্চাশ হাজার খাওয়ান আর কিনলেন দেড় লক্ষ, তাহলে দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ পড়ে গেল, তিন লক্ষ বেচা, তাহলে বছরে এক লক্ষ টাকা লাভ থাকতেছে কাকা না?
পঞ্চাশ লাখ বিশ কিলালে। হ্যাঁ,
যাক ইনশাল্লাহ কাকা ভালো লাগলো কথাগুলি শুনে। এই যে কাকা অনেক সুন্দর কাকা কথা বললেন। যদি কাকার কথা কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন আপডেট তথ্যগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন। আর যদি কেউ এই হাটের বিস্তারিত তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই হাটের বিস্তারিত তথ্য আপনারা সেখানে জানতে পারবেন। তো আজকে অনেক মহিষ এখানে দেখা যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। শুধু ছেলে মহিষগুলি দেখানোর চেষ্টা করলাম, এখানে দুইটা তিনটা মেয়ে মহিষ রয়েছে, সেগুলি দেখাবো এবং দাম জানাবো ইনশাল্লাহ। দেখি এই তিনটা মেয়ে মহিষের কেমন দাম চাচ্ছেন তিনি। কাকা, এই মেয়ে বাচ্চাগুলির কেমন দাম?
একশো ষাট, একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা জোড়ায় দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো কাস্টমার কি দরদাম বলছে এখন?
বলতেছে
কেমন বলে?
দেড়শো।
দেড় লক্ষ পর্যন্ত বলতেছে, তাই না? বয়সে কেমন হতে পারে?
এগুলো পাঁচ মাস ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস বয়স। দর্শক, আমরা শুনছি বা দেখছি পাঁচবিবির হাট থেকে ছেলে এবং মেয়ে মহিষের বাচ্চার আপডেট তথ্যগুলি জানানোর চেষ্টা করতেছি আমরা।
খুব জাতের মোষ, খুব জাতের মোষ, খুব জাতের মোষ এটা।
এটা কি জাতের মহিষ কাকা?
এটা মুরা মুরা মুরা।
মুর্রা জাতের মহিষ, তাই না?
দর্শক, আমরা শুনছি মুররা জাতের মহিষ, এগুলি অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে এখানে। আজকে পাঁচবিবির হাটে কি বলবো বলার কোনো ভাষা নেই। আপনারা আমার মুখের কথা না, আপনার ভিডিওটি দেখবেন। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আপনাদের কাছে একটা আমার একটা দাবি, যদি ভালো লাগে। দেখেন কত সুন্দর এবং শৌখিন, হ্যাঁ কত সুন্দর এবং শৌখিন এই মহিষের বাচ্চা। তবে অবশ্যই এখন নাম্বার দেওয়ার চেষ্টা করবো আমরা এই ভিডিওর মাধ্যমে, চাইলে যোগাযোগ করবেন। চলুন আমরা ফোন নাম্বারটি দেবো ইনশাল্লাহ। চলো কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন তো কাকা।
Zero one seven three one
Zero one seven three one
সাতান্ন পঁয়ত্রিশ সাতান্ন।
সাতান্ন পঁয়ত্রিশ সাতান্ন।
হ্যাঁ,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে না?
না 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 না, এই নাম্বার নাই, লোকাল নাম্বার ওটা।
না, লোকাল নাম্বার। দর্শক, এটা হলো লোকাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা নেই।
আর
তবে অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন, অল টাইম এই নাম্বারটা খোলা থাকবে।
আর
আপনারা যদি কেউ এই ধরনের মহিষের আপডেট তথ্য জানতে চান এবং বাচ্চা নিতে চান বা মহিষ সম্পর্কে ধারণা নিতে চান, কিভাবে মহিষ লালন পালন করবেন, যে যে বিষয় নিয়ে কথা বলতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তার সঙ্গে কথা বলবেন।
বাচ্চা থাকলে পাওয়া যাবে। এ দলিল ভাই, দলিল ভাই, এটা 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 এটা।
তাহলে আপনাদের যারা নতুন দর্শক তাদের অনেক উপকার হবে, এটা আমরা জানি। তো আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে আগ্রহ করার জন্য এই ধরনের মহিষ লালন পালনের জন্য। তো দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলোদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আমরা একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করে থাকি। তো একটা শেয়ার এবং একটা লাইক কমেন্ট আশায় তো ইনশাল্লাহ আবারও হ্যাঁ আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আরও এক জোড়া বাচ্চা। এটা হলো মরুরা জাতের বাচ্চা, ষাঁড়। হ্যাঁ, দাম জানবো। বড় ভাই, বাচ্চা দুটির দাম কেমন যাচ্ছেন? এক লক্ষ বিশ। দর্শক, এই দুটি বাচ্চা ছোট, এক লক্ষ বিশ দাম তিনি যাচ্ছেন, দাম করার সুযোগ রয়েছে। তবে চাইলে এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য আসতে পারেন এই পাঁচবিবির হাটে। দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম, যদি আমার কথা ভুল হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।